পরমার কাছ থেকে লকেট দেখেই সব সত্যি জানার জন্য এবার নিজেই মাঠে নামল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে পাব। পরমার কথা মতোই আদিত্য আবারও নিজের হাতে সুদীপাকে সিঁদুর পরিয়ে দেয়। তারপর আদিত্যই সুদীপাকে সেবা যত্ন করে সুস্থ করে তোলার চেষ্টা করতে থাকে। কিন্তু পরমা নিজের মনেই কষ্ট পায় সুদীপার এই অবস্থা দেখে। পরমা ভাবে, সুদীপা, তোমাকে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে হবে। আমাদের দুজনের মধ্যেই কোথাও না কোথাও একটা যোগসূত্র আছে, সেটা আমাদের দুজনকেই খুঁজে বের করতে হবে। পরমা সুদীপার কাছে গিয়ে বলে, সুদীপা, আমরা সবাই আছি তোমার পাশে, তুমি কষ্ট পেও না, তুমি একা নও, আমরা সবাই মিলে তোমাকে ঠিকই সুস্থ করে তুলব। আর তোমার স্বামী আদিত্য, তার ভালোবাসা সবসময় তোমার সাথেই আছে। এ কথা বলে পরমা নিজের ঘরে ফিরে আসে। অভ্রও যায় সেখানে। অভ্র পরমাকে বলে, পরমা, আজ তোমাকে নিয়ে আমার সত্যিই গর্ব হচ্ছে। আমি তোমাকে ভুল বুঝেছিলাম। তুমি আজ আমার সম্মান, আমার পরিবারের সম্মান রক্ষা করেছ, আমাদের আরেকজন সদস্যর পাশে দাঁড়িয়েছ। তুমি নিজেও জানো না তুমি কত বড় একটা কাজ করেছ। তুমি আমাদের চোখ খুলে দিয়েছ, আমাদের সব ভুল ধারণা আজ দূর হয়ে গেছে। এই বলে অভ্র ঘর থেকে বেরিয়ে যায়। পরমা মনে মনে ভাবে, অভ্র, আমি জানি না আমি এসব কেন করছি, কিন্তু আমি শুধু জানি আমাকে সব সত্যি খুঁজে বের করতেই হবে। ভাবতে ভাবতেই পরমা ড্রয়ার থেকে লকেটটা বের করে হাতে নেয়। লকেটটা দেখে পরমা ভাবে, কি আছে এই লকেটের ভেতরে? কেন দুটো লকেট একদম একই রকম? কেন একটাতে সুদীপা আর অন্যটাতে সুরূপা লেখা? এই দুটো নামের অর্থ কি? কে রেখেছিল এ নাম? অনাথ আশ্রমের মিস বলেছিল সুদীপা নাকি একা নয়, তার এক যমজ বোনও ছিল যাকে কেউ অ্যাডপ্ট করে নিয়ে গেছে। কিন্তু আমি তো তা নই, আমার তো বাবা মা আছে, আমি তো তাদেরই সন্তান। তাহলে এই লকেটটা আমার বাবার কাছে এল কিভাবে? পরমা ভাবে, না, এসব ভাবলে আরো কষ্ট হবে, আমি বরং সুদীপার কাছে গিয়ে একটু বসে থাকি। এই বলে পরমা ঘর থেকে বেরিয়ে যায়। অন্যদিকে আদিত্য সুদীপার রিপোর্ট খুঁজে না পেয়ে ভাবে রিপোর্টটা হয়তো পরমার কাছেই আছে। তাই সে পরমার রুমে এসে টেবিলে রিপোর্ট খুঁজতে থাকে। ঠিক তখনই তার চোখে পড়ে টেবিলের উপর রাখা লকেটটা। আদিত্য লকেটটি হাতে নিয়ে খোলে, লকেটের ভেতরে লেখা সুরূপা দেখে সে চমকে ওঠে। আদিত্য ভাবে, এ কি, একদম একই রকম আর একটা লকেট, কিন্তু এইটাতে তো লেখা সুরূপা। আর সুদীপা যে লকেটটা বিক্রি করেছিল পরমার জন্য, সেই লকেটটা তো আমার কাছেই আছে, আমিই তো জুয়েলার্স থেকে ফিরিয়ে এনেছিলাম, কিন্তু ওটা তো আমি সুদীপাকে দিইনি। তাহলে এটা কোথা থেকে এল? দুটো লকেট কেন একরকম? এর কি কোনো যোগসূত্র আছে? আদিত্য আরও ভাবে, পরমা, সুদীপা, সুরূপা, এইসবের মানে কি? রহস্যটা আমাকেই বের করতে হবে। তবে কি পরমা পরমাই সুদীপার যমজ বোন?
বিষয়টা মনে মনে স্পষ্ট হলেও প্রমাণ না থাকায় আদিত্য এবার নিজেই রহস্যের উদ্ঘাটনে নেমে পড়ে। তো বন্ধুরা, তোমরা তো চেয়েছিলে আদিত্য যেন নিজেই রহস্যের জট খুলতে নামে। তোমাদের মতামত কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া সব আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।